একটু ভাবেন, এতটুকু কথাই ওয়াজের জন্য যথেষ্ট। আমি আল্লাহর ভোগ করি কতটুকু, সারাদিন আল্লাহ আল্লাহ বলি কতটুকু। বাইপাসের তো কোনো সুযোগ নাই। কোরআন তো এটাই বলে, আইনাল মাফার, তুমি ভাইগা কোথায় যাবে, কোথায় ভাইগা যাবে? ইল্লা বি সুলতান। আল্লাহ বলে আমার রাজত্বের বাহিরে কখনো সম্ভব না। আরেকটা বলছে আনা মা কুম, যেখানে যাবি আমি তোর সঙ্গে। দূরত্ব কতটুক এটাও বলে দিছে, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, শাহ রগের চেয়েও কাছে থাইকা তোমার সঙ্গে থাকবো। আর আমি যদি তোমার সঙ্গে না থাকি তো তুমিও থাকবে না। হুম হুম আপনি জানেন না আপনি ভিতরের আত্মাটা কি জিনিস? এটা আল্লাহর একটা পাওয়ার। কি কি আল্লাহর কি কোন পাওয়ার? আল্লাহর সবচেয়ে সুপার পাওয়ার। এটাই আল্লাহ ইঙ্গিত দিছে, ওয়াদাতু আলাল সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমি আকাশে রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই। আল্লাহর আরদি ফাস্তাকাররা, জমিনে রাখতে দেরি, বাসমান হইতে দেরি হয় নাই। আল্লাহর জিবালি ফারসা, পাহাড়ের উপরে রাখতে দেরি, প্যারাগ হইতে দেরি হয় নাই। আল্লাহর উয়ুনি ফানাবাত, ঝর্ণার উপরে রাখতে দেরি ও ফাইটা বাহির হইতে দেরি হয় নাই। আল্লাহ সাহাবি ফাআমতারাত, মেঘের উপরে রাখতে দেরি, ঝুমঝুমায়া পড়তে দেরি হয় না। আলাল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত, নদী নালার উপরে রাখতে দেরি, প্রবাহমান হইতে দেরি হয় না। হায় হায়, ও মানুষ, বিদঘুটে দুর্গন্ধময় নিকৃষ্ট একটা পানির উপরে রাখতে দেরি, তোর মতো সৃষ্টির সেরা মানুষ হয়ে বাহির হতে দেরি হয় নাই। আপনার আমার অস্তিত্ব কি, আসল কি? বিদঘুটে দুর্গন্ধময় পানি, সবচেয়ে নিকৃষ্ট, নাক ছিটকানো পানি, নাক ছিটকায় ওই পানি। বিদায় চিন্তা করেন, মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। আজকে সূর্য গাজীপুরে বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে গাজীপুরের মানুষ সকালবেলা তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। আর আমি চিনি, দুনিয়াতে এরকম জমিন চিনি, গাজীপুর কি এর চেয়ে বহুত বিশাল। এক রাত্রে মাটিতে মিশাইয়া দিছেন, কিচ্ছু নাই ওইখানে।
কিচ্ছু নাই। গাজীপুর কয়শো কিলোমিটার? আরে বলেন না, কয়শো কিলোমিটার গাজীপুর? হাঁকুড়া রয়েছেন দেখি, বলেন তো না।
পঞ্চাশ কিলোমিটার।
হুম, ইয়ামানে ছয়শো কিলোমিটারের ড্যাম আছে, কিচ্ছু হয় না, এক রাতে মিশাইয়া দিছেন। চলেন আমার সাথে দেখে আসেন। কওমে সাবা এক রাত্রে মিশাইয়া দিছেন। যেই শহরের প্রশংসা আল্লাহ নিজে করছেন, বালদাতুন তাইয়্যিবাতুন রাব্বুন গাফুর। জিজ্ঞেস করেন কোরআনে আছে না নাই? বিলকিসের রানী, রানী বিলকিসের রাজত্ব এক রাত্রে মিশাইয়া দিছেন। বালদাতুন তাইয়্যিবাতুন রাব্বুন গাফুর। বিদা আমি শেষ জায়গায় চলে আসছি, লম্বা করতে চাইতেছি না। লম্বা করে কি হবে, দিলে না গাঁথলে। বাংলাদেশে তো ওয়াজ কম হয় না, কিন্তু দিলে তো কেউ গাঁথে না, ফর্মালিটি হয়, হয়ে শেষ হয়ে যায়। সারাদিন আল্লাহর ভোগ করি কতটুকু, আর আল্লাহ আল্লাহ করি কতটুকু। এই মজমায় কেউ নাই একশো বার ডেলি আল্লাহ আল্লাহ করে। ওই আল্লাহওয়ালার কথাই তো সত্য। কবরস্থানে বসে কাঁদতেছে যুবক, জিজ্ঞাসা করছে বাবা কে মারা গেছে তোমার? বলছে কেউ মারা যায় নাই। বলছে তাহলে কবরস্থানে বসে কাঁদো কেন? প্রয়োজন? বলছে তাও না। বলছে তাহলে একা একা কবরস্থানে বসে কাঁদো কেন? বলছে বেটা বললে কি বুঝে আসবে, তুমি তো যুবক, বুঝবে কি না? বলছে বলো না বাবা। বলে সচক্ষে দেখতেছি এই মানুষগুলা যখন উপরে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতো, ninety nine point ninety nine মানুষ হাত উঠাইতো না। বলেন এখানে কে আছে ডেলি একবার হাত উঠায় বলে আল্লাহ সরি, আল্লাহ মাফ করে দেন? কার এই অভ্যাস আছে ডেলি একবার একটু অন্তরালে যে হাত উঠায় বলে আল্লাহ মাফ করে দে না? একজনও তো নেই। আল্লাহওয়ালা বলতেছিল বেটা এই কবরস্থানের মানুষগুলোই যখন উপরে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতো, একজনও হাত উঠাইতো না, বেশিরভাগই হাত উঠাইতো না। আমি সচক্ষে দেখতেছি, এটাও সত্য, এটাও সত্য। আমি সচক্ষে দেখতেছি কবরের ভিতরে চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ একবারও তাকায় দেখে না।
কতটুক বুক করি আর কতটুক আল্লাহ আল্লাহ করি। কালকে যুবক এই চেহারাটা কি করে দেখাবা, কি করে দাঁড়াবা, একটা প্রশ্নের উত্তর কি করে মিলাইয়া দিবা? একটাই তো মিলাইয়া দেওয়া যাবে না, পঞ্চাশ হাজার বৎসরও মিলাইতে পারবে না। কসম খোদা, কোরআন পঞ্চাশ হাজার বৎসরের কথা বলছে। খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় রাখবে। আজকে সমাধানের সুযোগ আছে, ইচ্ছা করলে সমাধান করতে পারি। এই উম্মতের জন্য সমাধান বড় সহজ, উম্মতে মুহাম্মদীর জন্য সমাধান বড় সহজ। এরকম এটাকে কি বলে ডিসকাউন্ট আল্লাহ কোন উম্মতকে দেন নাই, সুযোগ কোন উম্মতকে দেন নাই, ছাড় কোন উম্মতকে দেন নাই, হ্রাস কোন উম্মতকে দেন নাই। এই উম্মতের জন্য আজকে সহজ, ইচ্ছা করলে প্রত্যেক ব্যক্তি পারে। আবার এই অঙ্গীকারও দিছে, তোর জন্য আমি অপেক্ষা করব। আল্লাহ বলতেছে, বান্দা তোর জন্য, যুবক তোর জন্য আমি অপেক্ষা করব। কি অপেক্ষা করবে? আরে বলেন না, আল্লাহ বললে গুনাহ হবে না। চল্লিশ নেকি মিলবে, চল্লিশ নেকি, চল্লিশ নেকি অন্য চল্লিশ নেকির মতো না। সংখ্যা এক বটে, কিন্তু গাঠিতে সমান না, ওয়েটে সমান না। আল্লাহ বলার চল্লিশ নেকির ওয়েট মিজানের পাল্লা এটাকে উঁচা করতে পারবে না। কেননা এটা নামই তো আল্লাহর। কার নাম? আল্লাহর নাম। আল্লাহ নিজে রাখছে নিজের নাম আল্লাহ। এটা বড় ওয়েটওয়ালা, বড় ওয়েটওয়ালা। আজকে বড় সহজ সমাধান, বড় সহজ। হায় হায়, সমাধান যদি সহজ না হইতো তাহলে আল্লাহ প্রতি রাত্রে ডাকতেন না, এখন ডাকতেছে। দুনিয়াওয়ালারা তো আসামিকে খুঁজে বেড়ায়, হাত কড়ি পড়াইতে পারলে ক্রেডিট মনে করে, বেরি পড়াইতে পারলে খুশি হয়, জেল জরিমানা করতে পারলে কোনো কথাই নেই, ফাঁসির কাস্টে চুলাইতে পারলে তো কোনো কথাই নেই। আল্লাহ তো ডেলি রাত্রে ডাকে। দুনিয়াওয়ালা তো ছোট আসামিকেও ছাড় দিতে চায় না, আল্লাহ তো যত বড় আসামি হোক ডাকতে থাকে, এখন ডাকতেছে।